আলু চাষ করে লোকসানে পড়েছে নওগাঁর চাষিরা। গত বছর ভালো দাম পাওয়ায় এবারও দ্বিগুণ উৎসাহ নিয়ে আলু চাষ করেন কৃষক। কিন্তু বর্তমান বাজার দরে লাভ তো দূরের কথা, খরচও তুলতে পারছেন না তারা। সংরক্ষণের ব্যবস্থা না থাকায় বাধ্য হয়ে লোকসানে বিক্রি করতে হচ্ছে আলু।
গেল বছর বাজার ভালো থাকায় লাভের আশায় নওগাঁয় এবছর রেকর্ড পরিমাণ জমিতে আলু চাষ করেছেন চাষিরা। বীজের উচ্চমূল্য এবং সার ও কীটনাশক প্রয়োগে এবছর আলু উৎপাদন খরচও হয়েছে দ্বিগুণ। আলুর ফলন ভালো হলেও কৃষকের মুখ মলিন। আলুর দাম কম হওয়ায় হতাশ তারা। প্রতি কেজি আলু বিক্রি হচ্ছে সর্বোচ্চ ১০ থেকে ১৫ টাকায়।
বিঘা হারি ৮০ মণ আমাদের টার্গেট, কিন্তু দেখা গেছে এখন বর্তমান বাজার ৩৫০ থেকে ৪০০ টাকা মণ। সেখানে আমাদের বিঘা হারি হয়তো ৫-৬ হাজার টাকা লোকসান হচ্ছে।
৮০-৮৫ মন মতো হচ্ছে, ফলন ভালোই হচ্ছে, কিন্তু আমরা মানে টাকা কম পাচ্ছি না বাবা বিক্রি করতে।
আলু এখন বড় আলু ৪০০ টাকা মণ। সংসারে ভাড়া আছে, অনেক কিছু আছে, সংসারে ঘাটতি, এইভাবে সংসার হচ্ছে না, লস যাচ্ছে।
সংরক্ষণের ব্যবস্থা না থাকায় বাধ্য হয়েই আলু বিক্রি করতে হচ্ছে কৃষকদের, আর এতে বড় ধরনের লোকসানে পড়তে হচ্ছে তাদের।
রাখতে চাইলেও পচে যাবে, সে কারণে বাড়িতে সংরক্ষণ করা যাচ্ছে না।
ভালো করে সংরক্ষণ করে রাখতে পারি, ২-৪ মাস পর জ্যৈষ্ঠ আষাঢ় মাসে আমরা হয়তো ১০০০-১২০০ এরকম দাম পাবো।
মৌসুমের শুরুতে সরবরাহ বেশি থাকায় আলুর দাম কিছুটা কম। তবে চাষিদের লাভবান করতে ঘরোয়া পদ্ধতিতে আলু সংরক্ষণের পরামর্শ কৃষি কর্মকর্তার।
চাহিদার তুলনায় এখানে আমাদের আলু উৎপাদন বেশি হয়েছে। তো আমরা কৃষকদেরকে পরামর্শ দিচ্ছি প্রথমত আলু সংরক্ষণের প্রতি। এর পাশাপাশি যেহেতু আমাদের হিমাগারের সংখ্যা কম, তো আমরা কৃষকদেরকে প্রথমত বলছি দেশীয় পদ্ধতিতে তার আলুটি সংরক্ষণের জন্য।
এবছর জেলায় ২৫,৯৪০ হেক্টর জমিতে আলুর চাষ হয়েছে, যা থেকে উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৪ lakh metric ton. DBC news desk.